এখন শীতের প্রায় শেষ সময়, আর এ সময় কিন্তু জলপাইটা শেষ হয়ে গেছে বললেই চলে। বন্ধুরা, জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই এই মজাদার আচারটি তৈরি করে সংরক্ষণ করতে পারো বছরের জন্য। তো চলো বন্ধুরা, রেসিপিটি দেখে নাও। জলপাইয়ের আচার তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি প্রায় দুই কেজির মতো জলপাই। আর দেখতে পাচ্ছ ছোট বড় মিলিয়ে আমি জলপাইগুলো নিয়েছি, আর এগুলোকে বোটা ফেলে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় প্যান দিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে জলপাইটা বেশ কিছুক্ষণ খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। জলপাইটা যখন এবার জলপাইগুলো সামান্য ঠান্ডা হলে আমি একটু ম্যাশ করে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালো করে জলপাইগুলোকে ম্যাশ করে নিয়েছি। আর বিচি সহ কিন্তু এই আচারটা তৈরি করব, যার জন্য বিচিগুলো কিন্তু আমি সাথে রেখে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রায় দুই কাপ পরিমাণ সরিষার তেল। আজকে আমি এই আচারটি সরিষার তেল দিয়ে করছি। তোমরা চাইলে কিন্তু তেল ছাড়াও আচারটা তৈরি করতে পারো। তেল ছাড়াও কিন্তু আমার চ্যানেলে আচারের রেসিপি রয়েছে, দেখে নিতে পারো। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু তেজপাতা, এলাচ আর দারচিনি। এতে করে খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার অ্যাড হবে আচারের মধ্যে। সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন। এই তো পাঁচফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এই মশলাটা একটু ভাজা ভাজা হবে আর ঘ্রাণ আসবে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। কেউ চাইলে আদাটা স্কিপ করতে পারো, আবার চাইলে রসুনের কোয়াগুলো থেতো করেও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো। আমি একসাথে আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এই মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ম্যাশ করে রাখা জলপাইগুলো। তো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি জলপাইগুলো। এই তো সবগুলো জলপাই কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম প্রথমে হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। ঝালটা যে যার ইচ্ছে অনুযায়ী কম বা বেশি দিতে পারো। এবার এখানে দিয়ে দেব জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, এই তো দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো এখানে এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স।
এখানে দিয়ে দিচ্ছি এবার পাঁচ ফোড়নের গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ বিট লবণ। দিয়ে এবার সবগুলো উপকরণ খুব ভালো করে জলপাইয়ের সাথে মিশিয়ে নেব। এই তো সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। এই তো চিনিটা দিয়ে দিয়েছি। এবার চিনিটা খুব ভালো করে জলপাইয়ের সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এরপর অল্প আঁচে এই আচারটাকে জাল করে নিতে হবে। চিনিটা গলে গেছে। এ পর্যায়ে এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার অ্যাড হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন এখানে অ্যাড করে দেব আরও কিছুটা পাঁচফোড়নের গুঁড়া, সাথে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এখানে প্রায় তিন চার টেবিল চামচের মতো ভিনেগার। আচারটা অনেক দিন পর্যন্ত ভালো রাখতে চাইলে অবশ্যই ভিনেগারটা অ্যাড করবেন, এতে করে আচারটা কিন্তু প্রায় বছর পর্যন্ত ভালো থাকবে ফ্রিজের বাইরেই। নেড়েচেড়ে ভিনেগারটা মিশিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ আরও প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আচারটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দেব। আর কিছুটা ঠান্ডা হলে আমি কাচের বয়ামে করে আচারটা সংরক্ষণ করব। এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় বন্ধুরা। জলপাই প্রায় শেষ পর্যায়ে, এ পর্যায়ে কিন্তু এই আচারটা তৈরি করে রেখে দিতে পারো আর বছর জুড়ে খেতে পারো খুবই মজা করে। তো প্রায় বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। আর দেখো আচারটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হলে কিন্তু আচারের মধ্যে তেলের পরিমাণটা কিছুটা কমে যায়। এবার একটি প্লেটে আমি নিয়ে দেখাচ্ছি আচারটা কেমন হলো। তো দেখো বন্ধুরা, আচারের মধ্যে কিন্তু কোনো রকম পানির পরিমাণ নেই, কাজে এই আচারটা কিন্তু ফ্রিজের বাইরে অনেক দিন পর্যন্ত খুবই ভালো থাকবে। আর দেখো আচারের ফাইনাল লুকটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আশা রাখছি আমার আজকের এই জলপাইয়ের আচার রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।